যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যাবাদীদের পাল্লা সবসময় ভারী হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar Mirza blog থেকে আপনাদের স্বাগতম। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। তো পিঠাটা হলো দুধ চিতই। তো সেই পিঠাটার রেসিপিটা আর কি করতে করতে হয়তো আপনাদের সাথে কিছু আলোচনা কথা বলবো। এই যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর নতুনদের জন্য বলছি, যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। কাউকে কষ্ট দেওয়ার নিয়ত থাকলে দেন, কোনো সমস্যা নেই। ঠকানো হইলে ঠকান, কোনো ব্যাপার না। কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করে ফেলছেন, গায়েও লাগাচ্ছেন না, আচ্ছা। কারো হক নষ্ট করছেন, করেন। যা করছেন বা করতেছেন করেন, কিন্তু এইসব আপনার জীবনে কয়েক গুণ হয়ে ফেরত আসবে, এটাও চিন্তা করে রাখেন। তো যদি কোনো কথা খারাপ লাগে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো কিছু নিজের কষ্টের কথা যেভাবে হোক হয়তো তুলে ধরি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু আপুরা আছে দেখে কিন্তু লাইক দেয় না, সে আপুদের জন্য বলতেছি দয়া করে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার একটা ভালো একটা সুন্দর কমেন্ট করবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।